সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হয়েছে, পাশাপাশি বলা হয়েছে একজন অবাঙালি থাকবে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, অবাঙালির অপশানটা আমি এখনও পড়তে পারিনি। আমার কাছে যে অ্যামেন্ডমেন্ট আছে ওই ধরনের অবাঙালি বাঙালি কোনো স্পেসিফিকেশান নাই। এখানে বলা আছে মানে অমুসলিম থাকবে একজন। ব্যাপারটা হচ্ছে প্রতিটা ধর্মের ধর্মীয় যে সমস্ত সম্পত্তি দেখভালের জায়গা আছে, আপনি উত্তরপ্রদেশ কাশী বিশ্বনাথ মন্দির যে ট্রাস্ট আছে সেখানে সরাসরি উল্লেখ করা আছে অহিন্দু কেউ থাকতে পারবে না। তামিলনাড়ু, কর্ণাটকা, উড়িষ্যা, আপনি যেখানে যাবেন সেখানে যে সমস্ত ধর্মীয় মন্দির বলুন, গির্জা বলুন, যা ট্রাস্ট আছে সেখানে তার সেই ধর্মের বাইরের কেউ এই ম্যানেজমেন্ট বডিতে থাকতে পারবে না। ওয়াকাফ বোর্ডও এতদিন ছিল না, কিন্তু কেন্দ্রের বিজেপি সরকার নতুনভাবে শুধুমাত্র মুসলিম সমাজকে বিভ্রান্তে ফেলার জন্য এই অপশানটা রাখছে। এর আমরা বিরোধিতা করছি। আমরা চাই ধর্মীয় প্রতিষ্ঠানগুলো যে যার মতো যাবে সুন্দরভাবে যারা এতদিন পরিচালনা করে আসছিল সেটা পরিচালনা হোক।
আচ্ছা, আর কিছু আছে?
হাওড়া জেলার জরি শিল্পীদের ডেভেলপমেন্টের জন্য, জরি শিল্পী তথা দর্জি শিল্পীদের ডেভেলপমেন্টের জন্য এই সরকারের কি পদক্ষেপ নেওয়া উচিত, নিচ্ছে না?
দেখুন, এই সরকারের কাছে সেই তথ্যই নাই। হাওড়া জেলা শুধু নয়, এই গঙ্গার এপার ওপার যদি বলি কত দর্জি শ্রমিক আছে, কত জরি শ্রমিক আছে। দেখুন, আমি এই হাওড়া জেলার শুধু নয়, পশ্চিমবাংলার গঙ্গার এপার ওপারের দর্জি শ্রমিক আর জরি শিল্পের কত সাথে কতজন যুক্ত এই মর্মে কিন্তু কোশ্চেন জমা করেছি। যে কোশ্চেনগুলো আমার এখনও পর্যন্ত প্লেস হয়নি, অর্থাৎ উত্তর আসেনি, বিধানসভায় আসেনি। এবার সব প্রশ্ন হুবাহুব তো আমি বলতে পারবো না। আমি দায়িত্ব নিয়ে বলছি, রাজ্য সরকার জানে না। হাওড়া জেলার যদি কথা বলছেন, হাওড়া জেলার কত মানুষ আপনার দর্জি বা জরি শিল্পের সাথে যুক্ত, এদেরকে আপলিফমেন্ট করা দরকার। যেভাবে তাঁত শিল্পের সাথে যারা যুক্ত তাদের জন্য পলিসি নিয়ে এসেছে। আমি চাইব রাজ্য সরকার দর্জি এবং জরি শিল্পের সাথে যারা যুক্ত তাদের জন্য পলিসি নিয়ে আসুক, এরা যাতে হবে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে তার প্ল্যাটফর্ম রাজ্য সরকার তৈরি করে দিক।
দাদা, আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে বাউরিয়ার বুকে মানুষের দাবি ছিল দীর্ঘদিনে একটা উড়ালপুল, রেলের পক্ষ থেকে উড়ালপুলটা হচ্ছে, কিন্তু বহু ব্যবসায়ী তাতে করে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, আমি সবসময় চাইবো উড়ালপুরও হোক, ব্যবসায়ীরা নাম ক্ষতি হয়। তো এবার একটা জিনিস, কোনো জায়গায় যদি উন্নয়ন করার ক্ষেত্রে হয় কিছুটা স্যাক্রিফাইস আমাকে আপনাকে করতে হবে। আমি চাইবো যেটা এটা রাজ্য সরকারের সাথে যুক্ত আছে, যেমন কেন্দ্র সরকারের রেলওয়ে ডিপার্টমেন্ট আছে, রাজ্য সরকারও যুক্ত আছে। প্রায় 7 কোটি টাকার প্রজেক্ট করে এটা হচ্ছে। সেই 7 কোটি টাকার প্রজেক্ট যেমন হচ্ছে, সাথে সাথে এটাও ইনক্লুড করা হোক। ওখানকার যে সমস্ত ব্যবসায়ীদের দোকান টোকান ভাঙা যাচ্ছে, এ করছে, তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করা হোক। আমি চাইবো শ্রমজীবী মানুষ কোনোভাবেই এই নগরায়নের নামে বা উন্নয়নের নামে না, তারা না আবার তাদের রুজিরুটি থেকে বিনষ্ট হয়ে যায়, সেটাও যেমন দেখব। আর বাউরিয়ায় যে উড়াল ফুল যেটা আছে ওটা খুবই প্রয়োজন ছিল, সেটাও যেমন হবে, সাথে সাথে যাদের দোকান ভাঙা যাচ্ছে তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা সরকার প্রশাসন করুক।
ধন্যবাদ।